Friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখছো কত রোদ, আজকে 41 ডিগ্রি সেলসিয়াস। এখন দেখছি ট্রেন্ডিংয়ে চলছে, সবাই এই রোদের তাপে ডিম ভাজছে, মাছ ভাজছে। তো আমি ট্রাই করছি ডিম ভাজাটা, দেখি আদৌ এটা সত্যি কিনা, সবাই যে করছে সেটা সত্যি আদৌ হচ্ছে কিনা, সেটা আমি আজকে ট্রাই করবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আমি এই যে এখন থালাটা রেখে দিয়ে গেলাম, এটা স্টিলের থালা, খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। থালাটা আমি রেখে দিয়ে গেলাম। আমি একটা ডিম ভাজার মতন তেল আমি এর মধ্যে দিয়ে গেলাম। এই তেলটা একটু গরম হোক। দেখো আমি একটা ডিম ভাজার মতন তেল আমি দিয়ে দিয়েছি। আমি এবার একটু থালাটা তেল সমেত গরম হতে দিই। আমি ফিরে আসছি কিছুক্ষণ পর, এই রোদে দাঁড়াতে পারছি না। চলে এসেছি বন্ধুরা কিছুক্ষণ পরে। আমার হাতে ডিম আছে, আর একটা বাড়িতে পেঁয়াজ লঙ্কা আর একটু নুন নিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেবো। এবার পেঁয়াজ লঙ্কা নুনের সাথে মিশিয়ে নিচ্ছি।
না করছো এটা তুমি আর মতো না না মতোই করছো।
হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি, দেখি হয় কিনা।
হবে কখন?
কিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে না, দেখো তুমি,
মা রোদে আজকে ডিম ভাজা হলো না, আজকে ডিম খাওয়াও হলো না।
কিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে না বন্ধুরা। আমি থালাটা ধরতে পারছি না, থালাটা এতটা গরম, তাই আমি এরকম ধরছি। কিচ্ছুই পরিবর্তন হয়নি, কিচ্ছু না। সুতরাং ভিডিওতে যা যা দেখাচ্ছে সম্পূর্ণ ফেক, একদম সত্যি নয়। তা তোমাদের যদি বিশ্বাস নয় তোমরাও ট্রাই করে দেখো, কোনো পরিবর্তন নেই, সম্পূর্ণ ফেক। সামান্য ডিম ভাজাই হচ্ছে না, তাহলে মাছ লোকেরা কি করে ভাজছে? সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ফেক। তো তোমরা কেউ এটাকে বিশ্বাস করো না। আর আজকে আমি মানে সবাই করছে বলে আমি experiment করলাম যে কিরকম সত্যি এটা কি হচ্ছে না আদৌ এটা মিথ্যে কথা বা ফেক, এরকম মনে হচ্ছিল আমার, তাই আমি এটা ট্রাই করলাম। তো বুঝতেই পারলাম এটা পুরোপুরি ফেক। তো তোমরাও দেখলে সম্পূর্ণ। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। রোদের মধ্যে একদম তাকাতে পারছি না। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।